পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এই বৈপ্লবিক মতবাদের প্রবক্তা কিংবদন্তি জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস। নিকোলাস কোপারনিকাসকে বলা হয়ে থাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। চোদ্দশো বাহাত্তর সালের উনিশ ফেব্রুয়ারি পোল্যান্ডের টরুন শহরে জন্মগ্রহণ করেন তিনি। জার্মান বংশোদ্ভূত এক ধনী পরিবারের সন্তান। মাত্র দশ বছর বয়সে পিতাকে হারান। পিতার মৃত্যুর পর মামার বাড়িতে থেকে পড়াশোনা করেন। চোদ্দশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি ক্রাকৌ বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। তবে ইটালির বোলোনা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের জন্য গেলে তিনি পরিচয় হন সে সময়ের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ডোমেনিকোর সাথে। উচ্চতর শিক্ষা শেষে তিনি রোম বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। সে সময় তার মনে মহাবিশ্ব সম্বন্ধে টলেমির সিদ্ধান্তগুলো নিয়ে সন্দেহ জাগে। পৃথিবীকে কেন্দ্র করে সূর্য, তারা আর চাঁদ ঘুরছে, এই নিয়মে তিনি কিছু ত্রুটি খুঁজে পান। ক্লাসে যখন ছাত্রদের টলেমির সিদ্ধান্ত পড়াতেন, তখন তার বারবার মনে হতো তিনি ভুল শিক্ষা দিচ্ছেন। প্রকৃত সত্যকে জানবার জন্য এ বিষয়ে আরও গভীর অধ্যয়ন শুরু করলেন। সে সময় টেলিস্কোপ ছিল না, তাই সাধারণ পর্যবেক্ষণ আর গাণিতিক পদ্ধতির ওপর নির্ভর করা ছাড়া উপায় ছিল না। টলেমির ধারণাকে হিসেব করে তিনি দেখলেন, সূর্যকে কেন্দ্র রাখলে সকল কিছুর হিসেব মিলে যায়। তখন কোপার্নিকাস বলেন, সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে বলে ঋতু পরিবর্তন হয়, আর পৃথিবী তার নিজ অক্ষের ওপর আবর্তিত হয় বলেই দিনরাত্রি হয়। পরবর্তীতে তাঁর পথ ধরে কেপলার, ব্রুনো এবং গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন জ্যোতির্বিজ্ঞানের নতুন নতুন দিগন্তকে উন্মোচন করেছেন। কোপার্নিকাসের বইটি যখন প্রকাশ হয়, তখন তিনি ছিলেন পক্ষাঘাত ও মানসিক রোগে আক্রান্ত। তিনি শুধু দুহাতে বইটি কিছুক্ষণ নাড়াচাড়া করলেন। এর কয়েক ঘণ্টা পরেই তার মৃত্যু হয়।
সুনাগরিক ডট নেট।